দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। আজকের ফরিয়াদে প্রকাশিত বিশেষ খবরটি হলো, অতিথি ফিটকোয় অসন্তোষ, সাবরুমে পূর্ণেন্দুর বাড়িতে বিদ্যুৎ মন্ত্রী। বিদ্যুৎ পরিষেবার মান তলানিতে ঠেকিয়ে জনদুর্ভোগ সৃষ্টির সাথে সাথে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে বহিরাজ্য থেকে সরকারের অতিথি হয়ে আসা বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা ফিটকো। এই ফিটকো পরিষেবা যে একেবারে জঘন্য তা কবুল করে নিয়েছেন খোদ রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। গত বৃহস্পতিবার রাতে সাবরুমে রাস্তায় ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সম্পর্কে এসে মর্মান্তিক মৃত্যু ঘটেছে সাবরুমের আনন্দপাড়ার বাসিন্দা শিবুরঞ্জন দত্তের একমাত্র পুত্র রাজ্য স্বাস্থ্য দপ্তরের পদস্থ আধিকারিক পূর্ণেন্দু বিকাশ দত্তের। এই মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা সাবরুমবাসী ক্ষুব্ধ ফিটকোর উপরে। বিষয়টি রাজ্য বিদ্যুৎ নিগমকেও নাড়া দিয়েছে। শনিবারই সাবরুমে ছুটে এসেছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, সাথে ছিলেন বিদ্যুৎ নিগমের এমডি সহ দক্ষিণের দুই BJP বিধায়ক। তিনি আনন্দপাড়াস্থিত পূর্ণেন্দু বিকাশ দত্তের বাড়িতে গিয়ে তার মা বাবার সাথে কথা বলেছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন, আশ্বাস দিয়েছেন কি করে এই ঘটনা ঘটল, কার গাফিলতির দরুন এটা হয়েছে তা তদন্ত করে দেখা হবে, দোষীকে শাস্তি দেওয়া হবে। এই মুহূর্তের এই মৃত্যুর ঘটনায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করার জন্য তিনি মৃতের পরিবারকে জানিয়েছেন। এই সফরকালে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ স্বীকার করে নিয়েছেন ফিটকোর পরিষেবার মান ভালো নয়, সাবরুমের মতো মোহনপুরেও এই সংস্থা রয়েছে, ফলে তিনি অবগত রয়েছেন। তিনি বলেছেন এই মৃত্যুর ঘটনার জন্য বিদ্যুৎ দপ্তর পৃথকভাবে একজন ইলেকট্রিক্যাল ইন্সপেক্টর দিয়ে নিরপেক্ষ তদন্ত করাবেন। কার গাফিলতির দরুন এই ঘটনা ঘটেছে তা বের করে তাকে শাস্তির আওতায় আনা হবে। মৃত পূর্ণেন্দুর পরিবারকে পুলিশের কাছে এফআইআর করার পরামর্শ দিয়েছেন। একটি অভিযোগ করা হলেও পুলিশ সেটি গ্রহণ করেনি আগে, যেখানে এমন একটি ঘটনায় পুলিশের নিজে থেকেই স্বতঃপ্রণোদিত মামলা নেওয়ার কথা ছিল। পুলিশকে বলা হয়েছে মামলা গ্রহণ করে এফআইআর কপি নম্বর দেওয়ার জন্য। বিদ্যুৎ পরিষেবার ফিটকোর ভূমিকা নিয়ে এদিন ক্ষোভ প্রকাশ করেছেন মন্ত্রী এবং এই সংস্থাকে অব্যাহতি দেওয়ার ইঙ্গিতও দিয়েছেন। তবে যতদিন দায়িত্বে আছে ততদিন যাতে পরিষেবা স্বাভাবিকভাবে দেয় তার নির্দেশও দিয়েছেন তিনি। ফিটকোর স্থানীয় অফিসে আধিকারিকদের সাথে কথা বলতে গিয়ে মেজাজ হারিয়েছেন তিনি। বেশ কড়া ভাষায় ধমকও দিয়েছেন। পরিষেবা সঠিকভাবে দিতে না পারলে আধিকারিকদের চাকরি ছেড়ে দিতেও জানিয়ে দিয়েছেন। রতনমণির বেতাগা চাতকছড়ি এলাকায় কুড়ি পঁচিশ দিন ধরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকার কথা শুনেও তিনি চটে গিয়েছেন। দুই দিনের মধ্যে সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার নির্দেশ দিয়েছেন। এদিন মন্ত্রীর সামনে উপস্থিত সাবরুমের অনেকেই বিদ্যুৎ পরিষেবা ও ফিডকোর ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। সব শোনার পর কড়া ভাষায় ফিডকোর আধিকারিকদের পরিষেবার মান উন্নয়নের নির্দেশ দিয়েছেন। মন্ত্রীর কড়া কথায় মহকুমার বিদ্যুৎ পরিষেবার মান আদৌ উন্নত হবে কিনা তা সময় বলবে, নাকি মন্ত্রীর কড়া হুঁশিয়ারি কেবলই লোক দেখানো, জনমনে সৃষ্ট ক্ষোভকে প্রশমিত করার কৌশল, সেই সন্দেহ উকি মারছে জনমানসে। কেননা মন্ত্রী কড়া ধমক দিয়ে ফিরে যাওয়ার পরেও বিদ্যুৎ পরিষেবার হাল ফেরেনি, অজস্রবার বিদ্যুৎ আসা যাওয়া করছে। ঊনকোটি জেলায় সাংগঠনিক বৈঠকে আশিস সাহা। সদ্য ত্রিপুরা রাজ্যের দুটি লোকসভা নির্বাচনের ভোট শেষে দলীয় কর্মীদের খোঁজখবর নিতে শনিবার সন্ধ্যায় পাবিয়াচড়া ব্লক কংগ্রেস প্রাঙ্গণে কংগ্রেস দলের বিভিন্ন নেতৃত্ব ও পদাধিকারীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তার সাথে এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাঙ্খল, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া, প্রদেশ নেতৃত্ব নিরঞ্জন দাস, মিলন কর সহ পাবিয়াচড়া কংগ্রেস সভাপতি অসিত কুমার দেব, কংগ্রেস নেতৃত্ব সত্যবান দাস, সমীরণ দাস, তরুণ সাহা একঝাঁক নেতৃত্ব। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন, ত্রিপুরা রাজ্যের প্রতিটি ব্লক এলাকায় কংগ্রেস দলের খোঁজখবর নিতে সারা রাজ্যে চষে বেড়াচ্ছেন। পাশাপাশি সামনে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে, রাজ্য তারও রণকৌশল তৈরি করা শুরু হয়েছে। আগামী চার জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হবে। শ্রী সাহা বলেছেন, সারা দেশে ইন্ডিয়া জোট ভালো ফলাফল করবে। উদয়পুরে কংগ্রেস ভবন পরিণত প্রমোদ ভবনে। গোমতী জেলার কংগ্রেসের সাংগঠনিক জেলা হল উদয়পুর। উদয়পুরে কংগ্রেস ভবন জেলা সদর দপ্তর হলেও উদয়পুর কংগ্রেস ভবন এখন জনাকয়েক জনবিচ্ছিন্নদের আড্ডা আর মস্তি যাপনের স্থান হয়ে উঠেছে বলে অভিযোগ জেলার পুরনো কংগ্রেস নেতাদের। তাদের অভিযোগ, গোটা জেলাতে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি নিয়ে জেলা সভাপতি ও জেলা কমিটির কোনো উদ্যোগ নেই। পুরনো নেতাকর্মীদের সাথে বর্তমান দায়িত্বপ্রাপ্তদের কোনো যোগাযোগ নেই। উদয়পুর কংগ্রেস ভবনে কতিপয়ের আড্ডা মারার জায়গা এবং তাদের বিনোদন ভবন হয়ে ওঠার কারণে কংগ্রেস প্রেমীরা ক্ষুব্ধ। পুরনো কংগ্রেস কর্মী ও নেতারা এখন কংগ্রেস ভবনে যাতায়াত বন্ধ করে দিয়েছেন। উদয়পুর কংগ্রেস ভবন জনাকয়েক যুবনেতার মস্তি যাপনের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এতে মুখ পুড়ছে কংগ্রেস দলের। জেলা সভাপতির আনুগত্য নিয়ে কয়েকজন ব্যাগধারী যুবনেতা দিন দুপুরে কংগ্রেস ভবনে বসে আমোদ প্রমোদে মেতে উঠে বলে অভিযোগ উঠেছে। লোকসভা নির্বাচনের সময়ে এক রাতে এক যুবনেতাকে আমোদ প্রমোদের বাড়াবাড়ির কারণে হাসপাতালে ভর্তি পর্যন্ত হতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। এত বছরের প্রাচীন দলের এই ঐতিহ্যবাহী কংগ্রেস ভবন এখন কিছু উটকো নেতার হাতে পড়ে দলের ইজ্জত সরম ডুবাতে বসেছে। এছাড়াও রয়েছে তোলাবাজির অভিযোগও। নাম প্রকাশে অনিচ্ছুক এক কংগ্রেসের সিনিয়র নেতা অভিযোগ করেছেন, উদয়পুর জেলা সভাপতি নাকি কংগ্রেস ভবনের চেয়ার টেবিল আসবাবপত্র নিজ বাড়িতে দখল করে রেখে দিয়েছেন। লোকসভা ও বিধানসভা নির্বাচনে ব্যবসায়ী ও ঠিকাদারদের কাছ থেকে প্রচুর চাঁদা তোলারও অভিযোগ রয়েছে কংগ্রেস মহলে। জেলা সভাপতি সাথী কিছু লোকের দ্বারা কংগ্রেস ভবনের ও দলের দুর্নাম হচ্ছে। এই সমস্ত বিষয়ে অভিযোগ প্রদেশ কংগ্রেসের কাছে জমা পড়ার পরে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না বলে উদয়পুরের এক প্রবীণ কংগ্রেস নেতা অভিযোগ করেছেন। পুলিশকে ফ্রি হ্যান্ড মুখ্যমন্ত্রীর, তবু বহাল তবিয়তে সমাজ বিরোধীরা। সমাজ বিরোধীদের দমনে পুলিশকে পুলিশকে ফ্রি হ্যান্ড দিয়েছেন মুখ্যমন্ত্রী। ফ্রি হ্যান্ড অর্থাৎ হাত খোলা, মানে অপরাধ দমনে পুলিশ আইন অনুযায়ী হাত খোলা অবস্থায় কাজ করবেন, তাকে কোনো চাপের কাছে মাথা নত করতে হবে না। পুলিশের হাতে পায়ে পরানো থাকবে না কোনো ক্ষমতার শিকল। সাম্প্রতিককালে দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের পর মুখ্যমন্ত্রী বিশেষ করে মাদক ও জমি মাফিয়া দমনে পুলিশের এক পর্যালোচনা সভায় রাজ্য পুলিশের আধিকারিকদের এই বার্তাই দিয়েছেন। পর্যালোচনা সভা শেষে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন যে পুলিশকে কাজ করার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। মাফিয়া, ড্রাগ কারবারি, সিন্ডিকেট, কাটমানি, তোলাবাজ এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, অর্থাৎ পুলিশ তার অধীনে রয়েছে। সুতরাং পুলিশকে তিনি নির্দেশ দেবেন, এতে অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু প্রশ্ন হলো, পুলিশ কি মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কাজ করছে? মাফিয়া শব্দটি এ রাজ্যে আমদানি হয়েছে খুব বেশি হলে আড়াই দশক হবে। বিশেষ করে বাম আমলের শেষ দশ বছরে এই মাফিয়া শব্দটির আমদানি হয়েছে এই রাজ্যে। বিশেষ করে জমি mafia, fancy mafia, drug mafia ইত্যাদি শব্দগুলি জনমুখে বেশি করে শোনা যাচ্ছে। বাম আমল এখন ইতিহাস। দু হাজার আঠারো সালের পর রাজ্যে BJP জোট সরকার ক্ষমতায় রয়েছে। এখন মানুষের অভিজ্ঞতা কি? মাফিয়াগিরি কি কমেছে? এক কথায় উত্তর না, বরং বেড়েছে এবং উত্তরোত্তর তা বেড়েই চলেছে। মাফিয়াদের কাজ কি? ভয় দেখিয়ে মানুষের কাছ থেকে তোলা আদায়। যেমন কোনো এলাকায় জমি কিনতে গেলে মাফিয়াদের প্রণামী দিতে হয়। যিনি জমি বিক্রি করবেন তাকে প্রণামী দিতে হবে, যিনি জমি কিনবেন তাকেও প্রণামী দিতে হবে।
কাকে দিতে হবে? এলাকার মাফিয়াকে, মানে দাদাকে। এই দাদা বেশিরভাগই স্বঘোষিত। তবে দাদা তো একাই কাজ করবেন না, তাকে কিছু শিষ্য সামন্ত নিয়ে চলতে হয়। এদেরও ওই স্বঘোষিত দাদা কিছু উচ্ছিষ্ট দিয়ে থাকেন। এভাবেই গজিয়ে ওঠে মাফিয়া চক্র, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায়। উদ্দেশ্য একটাই, অর্থ আদায়। সাধারণ মানুষ ভয়ে এদের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পান না। কেন? এটা দিনের আলোর মতো পরিষ্কার। সব আমলেই এদের উপর রাজনৈতিক প্রভুদের হাত থাকে, সেজন্যই সব আমলেই মাফিয়ারাজ তোলাবাজদের বাড়বাড়ন্ত থাকে। আর রইল যারা ব্যবস্থা নেবেন, অর্থাৎ পুলিশ, তারা কি করবেন? তারা তো রাজনৈতিক প্রভুদের দিকে শুধু চেয়ে থাকেন।